আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু জগার্স মোবাইল প্যান্ট দেখাবো। হ্যাঁ, ফার্স্টে দেখতেছেন একটা ক্রিম কালারের মধ্যে অফ হোয়াইট টাইপের জগার্স মোবাইল প্যান্ট। হ্যাঁ, নিচে রিপ আছে, এটার মধ্যে রিপ ছাড়াও আছে, দুইটা কোয়ালিটি আছে, এখানে চেনের ডিজাইন আছে। এটা জাস্ট শো। যারা নিতে চান এক পিসের প্রাইস আছে 600 টাকা, যদি 3 পিস নেন তাহলে 550 টাকা করে পড়বে। হ্যাঁ, এক পিসের প্রাইস 600, 3 পিস নিলে 550 টাকা করে পড়বে পার পিস। এই একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর একটা কালার। ব্যাক সাইডটা দেখেন সিম্পল, সাইজ আছে 28 থেকে নিয়ে 36 মতো সাইজ দেওয়া যাবে। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। প্রাইস আছে এক পিস 600 টাকা, যদি 3 পিস নেন তাহলে পড়বে 1600 টাকা। সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন। এটা অলিভ কালার, অনেক সুন্দর একটা কালার দেখাচ্ছে, কালার কোয়ালিটি অনেক সুন্দর। স্টিচ কাপড়, এগুলো পরে অনেক আরাম পাবেন, ফ্যাব্রিকগুলো অনেক ভালো হবে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। 28 থেকে নিয়ে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। এটা হচ্ছে সুরমা অ্যাশ কালার, অনেক সুন্দর একটা কালার, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কালার। এগুলো আপনারা দেখতেছেন জগার্স, আর এগুলোর নিচে রিপ ছাড়া সেটাও আপনাদের আমাদের কাছে আছে। যাদের লাগে রিপ ছাড়া সেটাও বললেন, আমরা রিপ ছাড়াও দিতে পারবো। প্রাইস 600 টাকা এক পিস, 3 পিস নিলে 1600 টাকা পড়বে প্রাইস। এই যে একটা অলিভ কালার, অনেক সুন্দর কালার। 3 পিস একসাথে নেওয়ার কারণে আপনারা 200 টাকা ডিসকাউন্ট পাইতেছেন। একবার সীমিত সময়ের জন্য অফারটা, যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। এখন দেখাবো আমরা কিছু রিপ ছাড়া, অনেক সুন্দর কালার। এই একটা কালার আছে অলিভ কালার, এটা হচ্ছে হালকা লাইট অলিভ কালার। এটা প্রাইস হচ্ছে 600 টাকা, 3 পিস নিলে 1600 টাকা রাখা যাবে। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 28 থেকে নিয়ে 36 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে হালিমা প্যান্ট হাউস, 241 নম্বর শপ, ঢাকা নিউ সুপার মার্কেট। এই ঠিকানা আসলে 4 নম্বর গলি, সরাসরি আমাদের শপে আসতে পারবেন। এটা হচ্ছে সুরমা অ্যাশ কালার, অনেক সুন্দর একটা কালার, কাপড় কোয়ালিটি ফ্যাব্রিক সব দিক দিয়ে বেস্ট আছে। এটা প্রাইস হচ্ছে 600 টাকা, 3 পিস নিলে 1600 টাকা পুরো প্রাইস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব, দেখা তারপর আপনার মন মতো কালার চয়েস করে নিতে পারবেন। এটা হচ্ছে কফি কালার, অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, কাপড় কোয়ালিটি ভেরিয়েশন সব কিছু আপডেট আছে। এগুলো একবারে লেটেস্ট মডেল, বর্তমান সবচেয়ে ট্রেন্ডিং প্যান্ট হচ্ছে এগুলি Joggers mobile pant. Price only 600 টাকা, 3 পিস নিলে 1600 টাকা। একটা সফট হোয়াইট কালার, অনেক সুন্দর একটা কালার, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, প্রাইস 600 টাকা, 3 পিস নেবেন 1600 টাকা। তারপরে একটা কালার আছে অলিভ কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কম্বিনেশন আছে। এগুলি প্রাইস অনলি 600 টাকা, 3 পিস নিলে 1600 টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে।